আসসালামু আলাইকুম। কলেজ ভর্তি 2025-এ যারা তোমরা আবেদন করেছো, এর মধ্যে প্রায় 25,000 শিক্ষার্থী তোমরা কলেজই পাও নাই। আবার এর চেয়ে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই 25,000-এর মধ্যে এমন 5,000 স্টুডেন্ট আছে যারা কিনা জিপিএ 5 পেয়েছিল। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে কথা বলবো যে যারা কলেজ পাও নাই তাদের সামনে কি করণীয়, আর তোমরা কেন পাও নাই, কোন ভুলের কারণে পাও নাই, আর এই একই ভুল যদি আবার দ্বিতীয় ধাপেও করো তাহলে কিন্তু তোমাদের সেই আবারও কলেজ আসবে না বা এই একটা হ্যারাসমেন্টের শিকার তোমরা হইবা। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিওতেই বারবার বলে দিয়েছি, তোমরা কলেজ সিলেকশনটা যখন তোমরা ওই প্রথম ধাপে আবেদন করছো, সে আবেদনের সময় অনেকবার বলেছিলাম যে এই কলেজটা যখন চয়েস দিবা তখন খুবই সতর্কতার সাথে দিবা, তোমার জিপিএ এর সাথে ম্যাচ হয় এমন কলেজগুলো দিবা। ধরো তোমার জিপিএ হচ্ছে 2 পয়েন্ট, কিন্তু তুমি এমন 5টা কলেজ দিয়ে রাখছো যে 5টা কলেজে 4 পয়েন্টের নিচে কোনো স্টুডেন্ট অ্যালাউ করে না, তাহলে তোমার তো কলেজ আসবে না, এটাই স্বাভাবিক। তো এরকমটাই হয়েছে 25,000 শিক্ষার্থীদের সাথে। আবার একইভাবে 5,000 শিক্ষার্থী জিপিএ 5 পেয়ে কেন তাদের কলেজ আসে নাই, দেখো এই বিষয়টা বলি। এটা হচ্ছে অনেক অনেক কলেজ আছে যারা কিনা জিপিএ 5 ছাড়া নেয়ই না। এখন জিপিএ 5 হলেই যে আবার নিয়ে যাবে বা চান্স পেয়ে যাবে এরকমটা না। ধরো বাংলাদেশের বিখ্যাত একটা কলেজ হচ্ছে রাজশাহী কলেজ। রাজশাহী কলেজে ধরো তুমি আবেদন করছো বা ওরা 500 আবেদন করছে, 500 স্টুডেন্ট আবেদন করছো, এখন ওখানে ওদের সিট সংখ্যা হচ্ছে 200, তাহলে 500 জনই কিন্তু জিপিএ 5 পেয়ে আবেদন করছে, আর তাদের সিট আছে কত 200, তাহলে তো তারা বাদ দিতে হবে, বাকি 300 জিপিএ 5কে তাকে বাদ দিতে হবে তাদেরকে। তখন তারা কি করবে, এই যে জিপিএ 5 তোমরা 1200 মার্কের পরীক্ষা দিয়ে না 1300 মার্কের পরীক্ষা দিয়ে তোমরা জিপিএ 5 পেয়েছো, মানে এভারেজ প্রত্যেকটা বিষয়ে 80 করে পেয়ে জিপিএ 5 পেয়েছো, কিন্তু এটা বাদ দিয়ে তোমাদের হিসাব করা হবে যে তুমি এই 1300 মার্কের মধ্যে কত মার্ক পেয়েছো। ধরো আমি 1100 মার্ক পেয়ে জিপিএ 5 পেলাম, আবার তুমি 1110 মার্ক পেয়ে জিপিএ 5 পেলা, তাহলে আমাকে বাদ দিয়ে দিবে কিন্তু তোমাকে তারা নিয়ে নিবে। এভাবে সিলেকশনটা করে কখন, যখন দেখে যে এই কলেজের প্রত্যেকটা শিক্ষার্থী জিপিএ 5 পেয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পারছো যে যারা জিপিএ 5 পেয়েও কলেজ পাও নাই তোমাদের কোথায় ভুলটা ছিল। তোমাদের ভুলটা ছিল এই জায়গাতেই যে তোমার জিপিএ 5 কম নাম্বারে জিপিএ 5 ছিল, আর যে কলেজগুলোতে স্টুডেন্ট নিয়ে নিছে তারা তোমার থেকে বেশি নাম্বার পেয়ে জিপিএ 5 পেয়েছে। তো আশা করছি তোমরা এই ভুলটা দ্বিতীয়বারে করবা না। দেখো তোমরা চাইলে সরকারি কলেজগুলোকে প্রথম 1 2 3 এই 3 নাম্বারে রাখতে পারো, এরপরে কয়েকটা কলেজ বেসরকারি, এরপরে 7 8 10 নাম্বারে একটু লো লেভেলের কলেজগুলো রাখো, যাতে করে তোমার কোনো মিস হওয়ার যেন সুযোগ না থাকে। ধরো 1 নাম্বারে রাখছো তুমি সরকারি একটা কলেজ, সেটা তোমার কোনোভাবে মিস হয়ে গেল, তাহলে দ্বিতীয়তেও কিন্তু তোমার আরেকটা সরকারি কলেজ আছে, তাহলে সেটা এসে পড়বে। আবার সেটাও যদি মিস হয়, তৃতীয়তে তোমার বেসরকারি একটা উপজেলা পর্যায়ের ভালো কলেজ রাখছো, সেটা এসে যাবে। এরকম করতে করতে যদি একদম 6-7 নাম্বার পর্যন্ত যায় যে না একটা কলেজও আসে নাই, তাহলে তুমি 8 9 10 ওই তিনটা রাখছো একদম লো, মানে তোমার রেজাল্টের থেকে অনেক লো লেভেলের কলেজ রাখছো, তাহলে সেগুলো এসে পড়বে ইজিলি। তো আশা করছি এটা তোমরা যদি করো দ্বিতীয় ধাপে, প্রথম ধাপ তো তোমাদের শেষ হয়ে গেছে। যারা এভারেজ স্টুডেন্ট আছো যে কোনো কলেজ পাও নাই, যে 20,000 হচ্ছে একদম কলেজ পাও নাই, তাদের হচ্ছে সাধারণ পয়েন্ট, আর 5,000 হচ্ছে 5,200 কত যেন, সেগুলো হচ্ছে জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থী। তো জিপিএ 5 যারা পাইছো তোমরা এই দ্বিতীয় ধাপে একটু ভালো কলেজগুলো সিরিয়ালে রাখার পরপরই তোমরা একটু নর্মাল কলেজগুলো রাখো, যেহেতু এবছর চাহিদা বেশি। আর তোমরা প্রত্যেকেই যারা 25,000 সিট পাও নাই তোমাদেরও বলি, আর তো সবাই সিট পাইবা। আর হচ্ছে 2 লক্ষ আবেদনই করো নাই, তোমরা মোট পাশ করছো 13 লক্ষ শিক্ষার্থী, সেখান থেকে প্রথম ধাপে আবেদন করছো 10,70,000 সামথিং স্টুডেন্ট। আর বাকি যে 2 লক্ষ 3 লক্ষ আছো, এরপরে আবার এবার আছো আবার 25,000, এরা দ্বিতীয় ধাপে, এরপরে দ্বিতীয় ধাপে না পারলে আবার তৃতীয় ধাপে আবেদন করে নিবা এটা। কিন্তু এই সিরিয়াল মেনটেনটা তোমরা মাথায় রাখবা, যদি এই সিরিয়াল মেনটেনটা না রাখো তাহলে কিন্তু আবারও তোমাকে কলেজ না পেয়ে হতাশার মুখে পড়তে হবে। আর শিক্ষার্থীরা তোমরা হতাশার মুখে পড়িও না, কেননা 13 লক্ষ শিক্ষার্থীকে যদিও কলেজ সিট দিয়ে দেয়, এরপরও প্রায় 18 লক্ষর মতো তাদের কলেজ সিট খালি থাকবে। তোমরা জানো এবছর সারা বাংলাদেশে 33 লক্ষ সিট আছে, আসন সংখ্যা আছে কলেজ লেভেলে, আর তোমরা পাস করছো মাত্র 13 লক্ষ, আর পরীক্ষা দিয়েছো 19 লক্ষ। অর্থাৎ তোমাদের সাথে যদি আরো 6 লক্ষ যারা ফেল করছে তাদেরকেও কলেজ ভর্তিতে সুযোগ করে দেওয়া হয়, তাও কিন্তু কলেজের সম্পূর্ণ আসনগুলো ফিল আপ হবে না। তাই তোমরা একদম নিশ্চিত থাকো যে প্রত্যেকটা শিক্ষার্থী সিট পাইবা, যারা পাস করছো তারা অবশ্যই পাইবা। প্রথম ধাপে অনেকের আসে নাই নিজস্ব ভুলের কারণে, দ্বিতীয় ধাপে খুবই সতর্কতার সাথে আবেদন করবা, এরপর দ্বিতীয় ধাপে অবশ্যই এসে যাবে, এরপর না আসলে আবার তৃতীয় ধাপ আছে। তোমাদের সর্বমোট 3টা ধাপ। তো এই ধাপগুলো অনুসরণ করে কলেজ চয়েসটা সাজাইবে দ্বিতীয়বারে। আর তোমাদের অবশ্যই বলে রাখি, দ্বিতীয়বারে যারা প্রথমে আবেদন করছো তোমরা যে আগামী 24-25 তারিখে তোমাদের আবার দ্বিতীয় ধাপে আবেদন নিবে, সেখানে কিন্তু তোমাদের আর ওই আবেদন ফিটা দেওয়া লাগবে না, যে 270 টাকা দিয়ে যে তোমরা প্রথমে আবেদন করছো, তোমরা এখন শুধুমাত্র কলেজ চয়েসটা পরিবর্তন করে নতুন করে কলেজ চয়েসটা সাজিয়ে দিবা, তাহলে সাবমিট হয়ে যাবে। কেননা তোমরা একবার আবেদন করছো। আর যারা আবেদনই করে নাই, কলেজও মানে আবেদন করো নাই, তো কলেজ পাইবাই না, তো তাদেরকে নতুন করে আবেদন করতে হবে। আশা করছি শিক্ষার্থীরা ভিডিওটা এই পর্যন্তই বুঝতে পারছো। আর অবশ্যই TARGET UNIVERSITY25 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা, যাতে করে পরবর্তী সকল ভিডিও তোমার কাছে চলে যায়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।